একসময় যার একটি নির্দেশে কাঁপত ভারতের বিএসএফ, যার নাম শুনে অপরাধীরা দেশ ছেড়ে পালাত,
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
যদি সে লুৎফুজ্জামান বাবর আবার বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে কি কি পরিবর্তন আসবে ভাবতে পারেন? সেভেন সিস্টার্স নিয়ে লুৎফুজ্জামান বাবর যে খেলা দেখিয়েছিল, সেটা নিয়ে আজও ভারত ভয়ে থাকে। ধারণা করা হয় ভারতের নির্দেশেই দীর্ঘদিন বাবরকে আটক রাখা হয়েছিল। কিন্তু এখন সময় বদলেছে। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু নাম আছে যাদের চারপাশে রহস্য, বিতর্ক আর ক্ষমতার গল্প ঘুরে বেড়ায়। তাদের একজন লুৎফুজ্জামান বাবর। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত BNP সরকারের সময় ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কিন্তু বাস্তবে প্রতিমন্ত্রী শব্দটি যেন তার জন্য ছোট ছিল। সেই সময় দেশের গোয়েন্দা, পুলিশ, বিজিবি সব বাহিনী কার্যত তার কথাই চলত। বাবরের সময় প্রশাসনে ভয়, শক্তি আর নিয়ন্ত্রণের এক নতুন অধ্যায় শুরু হয়। অনেকেই বলেন তিনি ছিলেন সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর বেসামরিক ব্যক্তি, যিনি সরকারের ভেতরে থেকেও ক্ষমতার কেন্দ্র নিয়ন্ত্রণ করতেন। যদি সে বাবর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জিতে আবার স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে। সবচেয়ে আগে যেটা হবে তা হলো প্রশাসনে ভয় ও শৃঙ্খলার নতুন এক যুগ ফিরে আসা। কারণ বাবর নিজেই কড়া হাতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের প্রতীক হয়ে উঠেছিলেন। তিনি রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি কোনো নরম মনোভাব দেখাতেন না, সন্ত্রাসীদের রাতের ঘুমও কেড়ে নিয়েছিলেন। সাধারণ মানুষের একাংশ তাই বলতো, বাবরের আমলে রাতে রাস্তায় গিয়ে নিরাপদে হাঁটা যেত। এই বাস্তব অভিজ্ঞতায় আজও তাকে অনেকের কাছে জনপ্রিয় করে রেখেছে। তবে ভারত প্রসঙ্গে গেলে বিষয়টি আরও স্পর্শকাতর। বাবর এমন একজন রাজনীতিক ছিলেন যিনি প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা ও সীমান্ত নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছিলেন। তার সময় সীমান্তে বিএসএফের গুলি, হত্যা বা অনুপ্রবেশের ঘটনা ঘটলেও বাংলাদেশ সেদিকে নীরব প্রতিবেশী হয়ে থাকেনি, বরং অনেক ক্ষেত্রে পাল্টা প্রতিক্রিয়া দেখা গিয়েছিল, যা ভারতকেও তখন ভাবিয়ে তুলেছিল। ভারতের মিডিয়াতে সেই সময় বাবর ডকট্রিন নামে কিছু বিশ্লেষণ প্রকাশ হয়েছিল, যেখানে বলা হয় বাংলাদেশ আর আগের মতো নয়, এখন প্রতিক্রিয়া জানায়। সুতরাং তিনি যদি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে সীমান্তে ভারত নিশ্চয়ই আরও সতর্ক ও সংযত থাকবে। কারণ বাবর তার মন্ত্রিত্বকালে ভারতের প্রতি অতিরিক্ত নির্ভরতার রাজনীতি কখনোই পছন্দ করতেন না। লুৎফুজ্জামান বাবর এমন একজন মানুষ যিনি সবসময় ভারতকে ভয়ে ভয়ে রাখতেন। খালেদা জিয়ার নেতৃত্বে BNP সরকার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। এই অস্ত্র সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠী আলফাকে পৌঁছে দেওয়ার জন্য আনা হয়েছিল।
যার পেছনে লুৎফুজ্জামান বাবর সরাসরি জড়িত ছিলেন বলে মনে করা হয়। ওই অস্ত্রগুলো যদি পৌঁছে দেওয়া যেত, তাহলে সে সময় সেভেন সিস্টার্স তথা ভারতের এই সাতটি রাজ্যের ভাগ্যে হয়তো অন্য কিছু হতে পারত। বিষয়টি নিয়ে ভারত সবসময় অস্বস্তিতে ছিল এবং BNP সরকারের সাথে তাদের দূরত্ব সৃষ্টি হয়েছিল। এরপরও লুৎফুজ্জামান বাবর কোনো রাখঢাক রাখেনি। তিনি ভারতের সাথে কোনো মীমাংসায় যেতে চাননি। সীমান্ত ইস্যুতেও বাবরের কঠোরতা নিয়ে আলোচনা হয়। বিএনপির অনেকেই দাবি করেন, বাবরের সময় বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা ছিল, তখন বিএসএফ এতটা আক্রমণাত্মক ছিল না। বাবরের জনপ্রিয়তা মূলত তিনটি জায়গা থেকে আসে। প্রথমত, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তার সফল ভাবমূর্তি। দ্বিতীয়ত, প্রশাসনের ওপর তার ভয়ঙ্কর প্রভাব ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। তৃতীয়ত, তিনি রাজনীতির বাইরেও লোকপ্রিয় শক্তিমান হিসেবে পরিচিত। সাধারণ মানুষের ধারণা, বাবর থাকলে অন্তত দুর্নীতিবাজ ও অপরাধীরা ভয় পায়। এই ইমেজটাই তাকে আজও জনমানুষের আলোচনার কেন্দ্রে রাখে। বিশেষ করে তরুণদের একাংশ মনে করে, বাবরের মতো আয়রন হ্যান্ডেড নেতা ছাড়া আজকের অপরাধপ্রবণ সমাজে স্থিতি আনা সম্ভব নয়। তবে বাস্তবতা হচ্ছে, সময় বদলেছে। আজকের বাংলাদেশ অনেক বেশি পর্যবেক্ষিত, আন্তর্জাতিক প্রভাবাধীন আর গণমাধ্যমের প্রতিটি পদক্ষেপ আলোচনায় আসে। তাই বাবরই যদি ফিরে আসেন, তাহলে তার পুরনো ধাঁচের কড়া শাসননীতি হয়তো ততটা সহজে বাস্তবায়ন করা যাবে না। কিন্তু তবুও প্রশাসনে একটা অদ্ভুত কম্পন সৃষ্টি হবে, কারণ সবাই জানে তিনি যখন মঞ্চে আসেন তখন কারো মুখে আর কথা থাকে না, তার উপস্থিতি যেন এক ধরনের ভয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রাজনীতির ভারসাম্য। BNP বা ডান ঘেঁষা জোটগুলো বাবরের অবস্থান মানে নিরাপত্তা খাত আবার তাদের নিয়ন্ত্রণে চলে যাওয়া। এতে সরকার বিরোধী আন্দোলন যেমন আরও শক্তিশালী হবে, তেমনি সেনাবাহিনী, পুলিশ ও গোয়েন্দা সংস্থার ভেতরেও নতুন সমীকরণ তৈরি হবে। কারণ এইসব বাহিনীতে এখনও অনেকে আছেন যারা বাবরের সময় সরাসরি তার অধীনে কাজ করেছেন, তারা আবার সক্রিয় হয়ে উঠতে পারেন। তবে বাবরের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে রাজনৈতিক যোগাযোগ। তিনি যেভাবে প্রভাব বিস্তার করেন, তাতে বিদেশি রাষ্ট্রগুলোর উপরও এক ধরনের দূরত্বের রাজনীতি দেখা যাবে। বিশেষ করে ভারতের তখন আর বাংলাদেশকে ছোট ভাই ভাবতে পারবে না। বাবর তার অতীতে প্রমাণ করেছেন, তিনি দেশপ্রেমকে কখনো কূটনৈতিক নমনীয়তার সঙ্গে গুলিয়ে ফেলেন না। আবার তিনি যুক্তরাষ্ট্র বা ইউরোপের দিকেও পুরোপুরি ঝুঁকে পড়েন না। এই ভারসাম্যই তাকে একটি শক্তিশালী জাতীয়তাবাদী মুখ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশে তার জনপ্রিয়তার আরেকটি কারণ হল, তিনি কখনো মঞ্চের বক্তা ছিলেন না, ছিলেন মাঠের মানুষ। সন্ত্রাস দমন হোক বা দাঙ্গা নিয়ন্ত্রণ, তিনি ঘটনাস্থলে হাজির হতেন, অনেক সময় নিজেই অভিযান পরিচালনা করতেন। এই বাস্তব নেতৃত্বের ভাবমূর্তি মানুষকে তার দিকে টানে। এমনকি তার বিরুদ্ধে যত বিতর্ক বা মামলা হোক, একাংশ মানুষ মনে করে ভয় পায় শুধু অপরাধীরা, সাধারণ মানুষ না। তবে যদি তিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে যে চিত্রটা তৈরি হবে তা দ্বিমুখী। একদিকে প্রশাসনের গতি ও শৃঙ্খলা ফিরবে, অন্যদিকে রাজনৈতিক বিরোধীদের জন্য সময়টা কঠিন হয়ে উঠবে। কারণ বাবর আপোষের মানুষ নন। তিনি মনে করেন রাজনীতি মানে ক্ষমতার প্রয়োগ আর প্রশাসন মানে শৃঙ্খলার চূড়ান্ত নিয়ন্ত্রণ।
এমন অবস্থায় নাগরিক স্বাধীনতা কিছুটা সংকুচিত হলেও আইনশৃঙ্খলা ও সীমান্ত নিরাপত্তায় নতুন যুগ আসতে পারে। অতীতের মতো কি ভারত তাতে ভয় পাবে? হয়তো সরাসরি নয়, কিন্তু কূটনৈতিকভাবে অবশ্যই হিসেব করবে। কারণ বাবরের নাম মানেই কঠোর সীমান্ত নীতি, দৃঢ় গোয়েন্দা সমন্বয় এবং জাতীয় নিরাপত্তায় কোনো আপোষ নয়। ভারত যেভাবে এখন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তার করে, সেই জায়গাটা বাবর ফের ম্লান করে দিতে পারেন। আর এটাই তাকে ভারতের কাছে অসম্ভব এক চরিত্র বানায়। লুৎফুজ্জামান বাবরের রাজনীতি যেন একটা ধাঁধার মতো, যেখানে শক্তি, ভয়, জনপ্রিয়তা আর বিতর্ক একসঙ্গে মিশে গেছে। তিনি ফিরে এলে হয়তো দেশের প্রশাসন আবার কাঁপবে, সীমান্তে নীরবতা নেমে আসবে, কিন্তু জনগণের পথ কিছুটা কঠিন হয়ে উঠবে। তবুও জনমতের একাংশ তাকে দেখতে চায়, কারণ তারা বিশ্বাস করে দেশে আবার শৃঙ্খলা আনতে হলে বাবরের মতো কঠিন মানুষই দরকার। দুই হাজার এক সালে BNP সরকার ক্ষমতায় আসলে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয়। তখন এই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury. কিন্তু ক্ষমতা প্রয়োগের মানদণ্ডে বাবর ছাপিয়ে যান মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীকেও। একটা সময় স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আর কোনো পূর্ণাঙ্গ মন্ত্রী নিয়োগ দেয়নি সরকার। ফলে বাবর অনেকটা একচ্ছত্র ক্ষমতার অধিপতি হয়ে যান। এছাড়া বিএনপির অন্যতম নেতা তারেক রহমানের সাথে বাবরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয়। বিভিন্ন অভিযোগ মাথায় নিয়ে এরপর থেকে তিনি বহু বছর হেফাজতে কাটিয়েছেন। লুৎফুজ্জামান বাবর উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর নেত্রকোনার মদন পৌরসভার বাড়িভাদেরায় জন্মগ্রহণ করেন। তার বাবা কে এম লুৎফুর রহমান ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা। গ্রামের বাড়ি নেত্রকোনায় হলেও বাবর বেড়ে উঠেছেন ঢাকার মগবাজারেই। পড়ালেখায় সফল না হয় বাবর অল্প বয়সে ব্যবসায় মনোনিবেশ করেন। সফলতাও আসে দ্রুত। এরশাদ সরকারের আমলের শেষ ভাগে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে তিনি বিত্তশালী হয়ে ওঠেন। এরপর জড়িয়ে পড়েন রাজনীতিতে। ব্যবসার মতো রাজনীতিতেও অল্প সময়ে বাবরের উত্থান। বিএনপির মনোনয়নে দুইবার সংসদ সদস্য হয়েছিলেন তিনি। উনিশশো একানব্বই সালে তিনি প্রথমবার নেত্রকোনা চার আসন থেকে সংসদ নির্বাচিত হন। প্রথমবার সাংসদ হয়ে বিভিন্ন কৌশলে দলের আস্থা অর্জন করে নিয়েছিলেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে তিনি পুনরায় সংসদ নির্বাচিত হন। তবে সে নির্বাচনটি দলীয় সরকারের অধীনে হওয়ায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়, যার ফলে ওই নির্বাচনের পরে গঠিত BNP সরকার মাত্র এগারো দিনের মাথায় পদত্যাগ করে। এরপর সে বছর আরেকটি নির্বাচন হয়। বাবর সেখানে অংশ নিলেও পরাজিত হন। পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনে BNP এবং বাবরের পুনরুত্থান ঘটে। সেবার BNP জামায়াত জোট সরকার বাবরকে যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, তখন তার বয়স ছিল মাত্র তেতাল্লিশ বছর। এ নিয়োগ অনেককে বিস্মিত করেছিল।
কেননা জাতীয় রাজনীতিতে তখনও তিনি নিতান্ত অপরিচিত মুখ। নেত্রকোনা চার আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্যের বাইরে তার তেমন কোনো পরিচিতি ছিল না। তবে বাবর এর প্রতিদান দিয়েছিলেন। তারেক রহমানের সাথে থেকে বিএনপির বিভিন্ন কাজে যুক্ত থাকতেন। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে নিজের ছেলের মতো দেখত। প্রধান নেতাদের আশ্রয়ে তিনি এতটা ক্ষমতাবান হয়ে ওঠেন। বাংলাদেশের রাজনীতিতে লুৎফুজ্জামান বাবর এত বছর পরও তিনি নিজের কাজের জন্যই আলোচিত। লুৎফুজ্জামান বাবর যদি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে বাংলাদেশ শুধু রাজনৈতিকভাবে নয়, ভূরাজনৈতিকভাবেও নতুন এক অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে ভারত আর আগের মতো সহজে চাপ দিতে পারবে না। প্রশাসন আবার শক্ত হাতে ফিরে আসবে।